এ সপ্তাহে টিআরপি তালিকাতে শীর্ষস্থান দখলের জন্য চলল হাড্ডাহাড্ডি লড়াই। তবে শেষমেশ কোন ধারাবাহিক শীর্ষস্থান দখল করল? এ সপ্তাহে টিআরপি তালিকাতে বেশ চমক দিল জগদ্ধাত্রী এবং অনুরাগের ছোঁয়াও। তবে ওদিকে কিন্তু ঘোর সংকটে রয়েছে আদৃত এবং কথা। আর সময় নষ্ট না করে চলুন জেনে নিই এই সপ্তাহের কোন ধারাবাহিক কোন পজিশনে রয়েছে এ সপ্তাহের টিআরপি তালিকাতে। শীর্ষস্থান দখলের জন্য হাড্ডাহাড্ডি লড়াই চলে পরিণীতা এবং ফুলকির মধ্যে। তবে শেষমেশ কিন্তু সেরার মুকুটটি এ সপ্তাহেও ধরে রাখতে সক্ষম হয়েছে পরিণীতা। আট পয়েন্ট তিন টিআরপি রেটিং নিয়ে গত সপ্তাহের মতো এ সপ্তাহেও শীর্ষস্থান দখল করে রাখল পরিণীতা। আট পয়েন্ট জিরো টিআরপি রেটিং নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে ফুলকি। সাত পয়েন্ট পাঁচ টিআরপি রেটিং নিয়ে তৃতীয় স্থানে রয়েছে জগদ্ধাত্রী। এ সপ্তাহে প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটি স্থানে কিন্তু দখল করে রাখল জি বাংলার ধারাবাহিকেরা। সাত পয়েন্ট দুই টিআরপি রেটিং নিয়ে চতুর্থ স্থানে রয়েছে Geeta LLB. সাত পয়েন্ট শূন্য অর্থাৎ সাত টিআরপি রেটিং নিয়ে পঞ্চম স্থানে রয়েছে কোন গোপনে মন ভেসেছে। শোচনীয় হাল কিন্তু কথা এবং এভির। গত সপ্তাহে চতুর্থ স্থানে থাকবার পর এই সপ্তাহে কিন্তু ছয় পয়েন্ট নয় টিআরপি রেটিং নিয়ে ষষ্ঠ স্থানে নেমে এসছে কথা। ছয় পয়েন্ট সাত টিআরপি রেটিং নিয়ে সপ্তম স্থানে রয়েছে রাঙামতি তীরন্দাজ। ছয় পয়েন্ট পাঁচ টিআরপি রেটিং নিয়ে অষ্টম স্থানে রয়েছে উড়ান এবং ছয় পয়েন্ট এক টিআরপি রেটিং নিয়ে নবম স্থানে রয়েছে অনুরাগের ছোঁয়া। পাঁচ পয়েন্ট নয় টিআরপি রেটিং নিয়ে দশম স্থানে রয়েছে শুভবিবাহ। আদৃত ভক্তরা হয়তো একটু অবাক হচ্ছে যে আদৃত রায়ের মিত্তির বাড়ি ধারাবাহিকটি পজিশন কি পায়নি, তবে এ সপ্তাহে না, এ সপ্তাহে প্রথম দশে জায়গা পায়নি আদৃত রায়ের মিত্তির বাড়ি। গত সপ্তাহে কিন্তু প্রথম দশে জায়গা পেলেও এ সপ্তাহে জোটেনি কোনো রকম পজিশন। সপ্তাহের পর সপ্তাহ অতিক্রান্ত হয়ে যাচ্ছে, কিন্তু টিআরপি তালিকাতে কিন্তু এখনও সেরকমভাবে সাড়া ফেলতে ব্যর্থ হয়েছে মিত্তির বাড়ি।